মুড়ি দিয়ে মতিচুরের লাড্ডু। অনেকেরই অজানা এই রেসিপিটা, কিন্তু খেতে ভীষণ মজা। আমি তো প্রথমবার বানিয়েই একদম ফিদা হয়ে গেছি। তাহলে চলেন শিখে নেই কিভাবে এই নাড়ু রেসিপিটা তৈরি করতে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি একদমই না স্কিপ করে। প্রথমেই এখানে আমি সাদা মুড়ি নিয়ে নিয়েছি এবং একটা ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর আমি কতটুকু পরিমাণের মুড়ি নিয়েছি সেটা ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এগুলো হচ্ছে আটা। ব্লেন্ডার করা মুড়ির মধ্যে এই আটার পরিমাণগুলো এখন আমি দিয়ে দিব একসাথে। তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে দিব। মুড়ি আর আটার একটা ডো তৈরি করে নিতে হবে। একেবারেই প্রথমে যদি বেশি পানি দিয়ে দিই তাহলে ডোটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেজন্য দুই থেকে তিনবার অল্প অল্প করে পানি দিয়ে তারপর হাত দিয়ে এরকমভাবে মতে একটু ডো তৈরি করে নিব। আপনারা হচ্ছে ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন খুব বেশি নরম বা শক্ত হবে না। আরেকটা কথা এখানে বলে নিচ্ছি, এখানে আপনারা আটা বা ময়দা যে কোনো একটা ব্যবহার করতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। আটা আর মুড়ি দিয়ে ডো তৈরি করা হয়ে গেছে। এখন চুলায় চলে যাব এগুলো ভাজার জন্য। আরও একটা কথা বলি আপনাদেরকে, যদি আপনারা আমার মতো করে প্রথমবার এই রেসিপিটা তৈরি করেন তাহলে আপনাদের একটু আনইজি ফিল হতে পারে। আনইজি বলতে যখন আপনারা চুলায় একটা ফ্রাই প্যান বসাবেন, প্লাস তেল দিয়ে এরকম ডোটা হচ্ছে পাতলা পাতলা করে দিয়ে দিবেন। দেওয়ার পর যখন ভাজবেন তখন কিন্তু মুড়ির যে একটা নিজস্ব স্মেল বা ফ্লেভার থাকে ওইটার একটা গন্ধ বের হবে। আর তখন মনে হতে পারে যে এরকম গন্ধ আসছে কেন, খেতে কেমন হবে, ওইরকমটা মনের মধ্যে নেয়ার কোনো কারণ নেই। কারণ আমি হচ্ছে যে প্রথমবার যখন এই রেসিপিটা বানালাম তখন আসলে আমার এরকমটাই মনে হয়েছিল। সো আপনারা যদি প্রথমবার কেউ বানান সেজন্য আপনাদেরকে বলে রাখলাম। মতিচুরের লাড্ডু বানানোর এই রেসিপিটা খুবই সহজ। আর আমি কিন্তু এই রেসিপিটা শিখেছিলাম shokher ranna ghor চ্যানেল থেকে। আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে shokher ranna ghor চ্যানেলের নামটা মেনশন করে দিব, আপনারা চ্যানেলে গেলেই পেয়ে যাবেন। আমি জানি না আপু আমার ভিডিওটা দেখবে কি না, বাট আমি আপুর এই রেসিপিতে কমেন্ট করেছিলাম। আপুকে তো একটা ধন্যবাদ দিতেই হয়, কারণ এত সহজভাবে এত মজাদার একটা রেসিপি আপু আমাদেরকে শিখিয়েছে। তারপর আমি রিকোয়েস্ট করব, আপু যদি কখনো আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারটার মতো হয়েছে কিনা। আপনারটার মতো না হলেও আপনার ভিডিও দেখে যখন আমি তৈরি করেছি এটা কিন্তু খেতে বেশ মজার ছিল।
আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে যদি রেসিপি একদম ফলো করে ট্রাই করেন তাহলে। যাই হোক, এইদিকে কিন্তু চুলার আঁচ লো মিডিয়ামে রেখে এপাশ ওপাশ করে ভেজে নেব এবং একটু ঠান্ডা করে নেব। আর এগুলো হচ্ছে কাজু বাদাম, পেস্তা বাদাম, এগুলোকে এখন আমি চপিং করে নিয়েছি। আর এপাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এলাচের গুঁড়ো। এখানে অনেকগুলো এলাচ একসাথে নিয়ে আমি হচ্ছে ফাঁকি করে নিয়েছি। আর ততক্ষণে কিন্তু এই বড়াগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলা হাত দিয়ে ভেঙে ভেঙে নিতে হবে। ভেতরটা দেখেন অনেকটা এরকম আছে, একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। যদিও আমার দু একটা একটু পুড়ে গেছিল, কিন্তু কোনো ব্যাপার না, যেটা পুড়ে যাবে সেটা হচ্ছে কি করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে সবগুলা একটু ভেঙে টুকরা টুকরা করে নেই। আর এই যে দেখেন এটা হচ্ছে একটু পুড়ে গেছিল, এটার উপরের থেকে হচ্ছে পুরা অংশটুকু আমি হাত দিয়ে এরকমভাবে পালিয়ে দিব। ফেলে দিলে আর তিতা লাগবে না, আর যদি আপনারা ফেলে না দেন তাহলে কিন্তু পরে তিতা লাগতে পারে। সো এইভাবে করে একটু ফেলে দিলেই হবে। আর হ্যাঁ, সেই সাথে আমার অডিয়েন্সদেরকে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সাথে সাথে পাওয়ার জন্য, এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এইদিকে হচ্ছে এই বড়াগুলোকে টুকরো টুকরো করে একটা ব্লেন্ডারে দিয়ে তারপর খুব ভালোভাবে মিহি করে যেটুকু সম্ভব ব্লেন্ড করে নিয়েছি। তারপর আবারও চুলায় চলে এসেছি, ফ্রাই প্যান বসিয়ে এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তারপর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিব। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন পরিমাণ অনুযায়ী সেরকম মিষ্টি অ্যাড করে দিবেন। অনেকেই আছে যে খুব বেশি অতিরিক্ত মিষ্টি খেতে পছন্দ করে, আমার আবার অত মিষ্টি ভালো লাগে না। তারপর যাই হোক, এলাচের গুঁড়ো, কাজু বাদাম, পেস্তা বাদাম চপিং করে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিয়েছি এবং দুই টেবিল চামচ পরিমাণের ঘি দিয়ে দিয়েছি। দিয়ে সব একসাথে নেড়ে একটু মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন চিনিটা যেন গলে যায়। এটা হচ্ছে রেড ফুড কালার, আপনারা অরেঞ্জ কালারটাও দিতে পারেন, অরেঞ্জ কালারটা আরও বেশি সুন্দর। কিন্তু আমার এই ফুড কালারটা কেমন যেন, কালারটা কেমন যেন হয়ে যায়। তারপর যাই হোক, এখানে হচ্ছে ফুড কালার দিয়ে আবারও সবগুলো উপকরণ একসাথে নেড়ে নিব। আর যেহেতু খাবারের জিনিস, একটু লবণ না দিলে তো হয়ই না। এখানে এক চিমটি পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম, আপনারা দেখতেই পেয়েছেন পরিমাণ কতটুকু ছিল। তারপর আবারও সব কিছু একসাথে নেড়ে নিব। যখনই দেখবেন একতার পরিমাণের হয়ে গেছে, তো আপনার ভিডিওতে তাকালেই বুঝতে পারবেন গরম অবস্থায় ধরতে গেলে কিন্তু হাতে লাগবে। আমার হাতে একটু ঠোসা পড়ে গেছিলো যখন আমি এরকম গরম অবস্থায় ধরছি। তারপর যাই হোক, একটু আগে যে আমি ব্লেন্ডার করে রেখেছিলাম ওইগুলো এখন দিয়ে দিচ্ছি। এই অবস্থাতেও কিন্তু আপনারা চুলার তাপমাত্রা মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবেন, নয়তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু ঘন ঘন নেড়ে চেড়ে নিতে হবে, নয়তো পোড়া লেগে যাবে। আজকের রেসিপিতে সব কিছু একদমই পারফেক্ট ছিল। প্রথমবার বানানোর পর আমি তো বুঝতেই পারি নাই যে আসলেই এই মুড়ি দিয়ে এত মজা করে নাড়ু বানানো যায়। আমি অলরেডি দুইবার বানিয়ে ফেলছি, আমার এত মজা লাগছে খাওয়ার পর। আপনারা চাইলে কিন্তু আরও একটু বেশি পরিমাণের করে বানিয়ে নিতে পারেন, কারণ এটা আপনারা এক সপ্তাহ বা পনেরো দিনের মতো ঘরে রেখেও কিন্তু খেতে পারেন। সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না একদমই। তারপর এদিকে ঘন ঘন নেড়ে চেড়ে নেয়ার পর যখন দেখবেন এরকম অবস্থায় চলে এসেছে, তখন এগুলা হচ্ছে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর হাতের মধ্যে সামান্য একটু ঘি মেখে নিতে হবে। তারপর এই যে দেখেন, ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, এখানে আপনারা যেটুকু বড় ছোট শেপ দিতে চান সে পরিমাণের নিয়ে এরকম করে কিন্তু গোল গোল নাড়ু বা লাড্ডুর মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি আরও একটা লাড্ডু আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আর এখানে কিন্তু মনে রাখতে হবে যে এই উপকরণগুলো একদমই ঠান্ডা করে ফেলা যাবে না। হাতে ধরা যাচ্ছে সেরকম পরিমাণের গরম থাকা অবস্থায় কিন্তু নাড়ু বা লাড্ডুগুলো আপনাদেরকে বানিয়ে নিতে হবে। লাড্ডুর শেপটা সাধারণত একটু বড় বড় হয়, এরকম গোল গোল। তো যাই হোক, এদিকে কিন্তু আমার সবগুলা লাড্ডু বানায় নেওয়া হয়ে গেছে, ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এখন আমি আপনাদেরকে একটা নাড়ু একটু ভেঙে দেখাবো ভেতরে কেমন হয়েছে আর এটা খেতেও কত মজা হবে সেটা আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।